নাও এবার দেখাও তোমার দাদুরটা কোথায়। নানু নানু কি আনছে দাদুর জন্য আর দাদার জন্য? এটা এই যে এটা আনছে দাদার জন্য, আর দাদুর জন্য কোনটা আনছে? এটা দেখি তো আমি একটু। নানু কি কিনছে দেখাও তো। এই যে দাদার জন্য কি কিনছে? এটা। আর দাদুর জন্য? এটা দাদুর জন্য কিনছে। নানু দিব না? আবার একটু খুলে দেখাও তো। দাঁড়াও, নানুর দাও একটু খুলতে, নানুর দাও, তুমি পারবা না। ওরে এটা দাদুর সুন্দর লাগবো পরলে? দাদুকে সুন্দর লাগবো? দাদুকে সুন্দর লাগবো এটা পরলে? জোরে বলো তো, সুন্দর লাগবো? অনেক সুন্দর লাগবো।
বসে থাকো, বসে থাকো, বসে বলো।
আচ্ছা এটা রাখো।
আমার আম্মু দিয়েছে আরিফকে ঈদ উপলক্ষে।
নানাটা কোথায় দেখি তো, নানাটা দেখাও তো। এই যে, এই যে মামা আনছি নানার জন্য। দুই বিয়ে একরকম করবো। এটা কার? এটা কার? এটা আরমান ভাইয়ার। আরমান ভাইয়ার জন্য আনছি। এই দেখো, আরমান ভাইয়াকে দিয়ে আসবো। হ্যাঁ দিয়ে আসবো। এই যে এটা বড় নানার জন্য আনছি, দেখছো সুন্দর? বড় নানা কি সুন্দর লাগবো? হ্যাঁ এগুলা বড় নানুর জন্য। হ্যাঁ এগুলা কাদের বলো তো? বড় নানা নানুর? কার? আরমান ভাইয়ার। এই তো পারছো। এটা কার? এটা কার? এটা বড় নানার, বড় নানার। আর এই দুইটা, একটা হলো মামির আর একটা হলো বড় নানুর। হ্যাঁ এটা কার? এটা এই হিজাবটা কার? এই হিজাবটা বড় নানুর। হ্যাঁ বড় নানুর জন্য মামা আনছি। একটা লুঙ্গি বাকি আছে নানার জন্য। আচ্ছা।
কালারটা ফুটে না, মোবাইলে দেখা যায় অন্যরকম কালার, বাস্তবে বেশি সুন্দর। দেখো তো এটা কার জন্য আনছি, এটা বের করো তো। হ্যাঁ দেখো এটা কার জন্য আনছি বলো তো? এটা ওই যে তোমার সাবা ফুপি আছে না, তার আম্মুর জন্য আনছি এটা। এত খুলে দেখাতো না, এ অল্প একটু দেখালি হয়। তুমি দেখছো সুন্দর হয়েছে? সুন্দর হয়েছে। এটা পরে, এটা পরে, এটা পরে, এটা নানু আনছে আপুর ভাইয়ের জন্য। এটা পরে, এটা পরে দেখাবো, তোমাদেরগুলো পরে দেখাবো। এটা কার? এটা কার হিজাব? এটা নানুর হিজাব, নানুর জন্য আনছি। এটা কার জন্য আনছি? দেখি দেখি মাম্মারটা কোনটা? এই যে মাম্মার হিজাব। এটা পরে নানু আর মাম্মা আল্লাহ দিব, আল্লাহ আকবার দিব, বুঝছো? হ্যাঁ আল্লাহ আকবার দিব। নানুরে তো এবার থ্রি পিস কিনাইতে পারলাম না, পাইলাম না, অনলাইনে অর্ডার দেওয়া পাইলাম না, বুঝছো?
এই ড্রেসটা ছাপার জন্য একটা গরু।